প্রিয় দর্শক, দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি এ পর্যায়ে এক ব্যক্তিকে রক্তের দরিয়ায় হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন যে সে পাথর লুকমা বানিয়ে খাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ হলো সে ব্যক্তি যে সুদ খেত। মানুষ রক্ত পানি করে টাকা পয়সা উপার্জন করত, আর এরা এসে অবৈধভাবে তা সেগুলো গ্রহণ আর এরা অবৈধভাবে তাদের সেগুলো গ্রহণ করত। এরপর একদল লোককে তিনি দেখলেন যাদের মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার মুহূর্তের মধ্যে তা আগের মতোই হয়ে যাচ্ছে, আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। এভাবে অনবরত চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? এরা সেসব লোক যারা ফরজ নামাজে অলসতা করত। এরপর তিনি একদল নারী পুরুষের কাছ দিয়ে গেলেন, দেখলেন তাদের সামনে একটা পাতিলে পাকানো গোশত আছে আর অপর একটা পাতিলে কাঁচা গোশত রাখা আছে। কিন্তু লোকগুলি ভালো পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা পচা গোশত খাচ্ছে। জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত নারী ও পুরুষ যাদের ঘরে হালাল বৈধ স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও এরা অন্যের অন্য নারী পুরুষের সাথে রাত কাটাতো। নাউজুবিল্লাহ। এক জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যেন একটা তন্দুর রুটি পাকানোর চুলা, যার মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, কিন্তু সংখ্যক উলঙ্গ নারী আগুনের মাঝে ঘুরপাক খাচ্ছে। সেখান থেকে বিশ্রী দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জাস্থানে কামড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তাকে বলা হলো, এরা ব্যভিচারী নারী ও পুরুষ যারা জেনায় লিপ্ত হতো। এরপর কতদূর অগ্রসর হয়ে দেখলেন এক ব্যক্তি একটা বিরাট লাকড়ির বোঝা জমা করছে এবং মাথায় উঠাবার চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার আরো কিছু লাকড়ি এনে বোঝাটাকে ভারী করছে, আবার মাথায় উঠাতে ব্যর্থ হয়ে আবারও বোঝা ছেড়ে লাকড়ি জমা করছে আর বোঝা ভারী করছে। অথচ তার উচিত ছিল যখন সে দেখল বোঝা ভারী হয়ে গেছে তখন কিছু লাকড়ি কমিয়ে নেওয়া, কিন্তু সে বিপরীত কাজ করছে। এ অভিনব কাজ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যাপারটা কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপর মানুষের হক ও পাওনা রয়েছে, সে তা আদায় করতে পারছে না, অথচ দিন দিন ঋণের বোঝা আরো বাড়িয়ে তুলছে।
এক জায়গায় গিয়ে তিনি দেখলেন কিছু লোকের জিহ্বা কাঁচি দ্বারা কাটা হচ্ছে, আবার সাথে সাথে ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে, আবার কাটা হচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে। এই অবস্থা চলতেই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সে সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজেরা সে উপদেশ অনুযায়ী আমল করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হলো সেখানে অত্যন্ত সুগন্ধিযুক্ত হিমেল হাওয়া প্রবাহিত হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ সুগন্ধি কোত্থেকে আসে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা জান্নাতের সুগন্ধি। অবশেষে তিনি এমন এক জায়গা দিয়ে অতিক্রম করলেন যেখান থেকে অত্যন্ত দুর্গন্ধ বেরিয়ে আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, এটা কিসের গন্ধ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা জাহান্নামের গন্ধ। প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ। আগামীকাল ইনশাআল্লাহ জাহান্নামের অবস্থা সম্পর্কে আলোচনা হবে। তাই জাহান্নামের অবস্থা সম্পর্কে জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।